আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো শবে-বরাতে কি কি করলো আম্মু আন্টি, এইটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আম্মু চালের গুঁড়োটাকে গরম পানি দিয়ে কাই করে নিল, আর আন্টি ওইটাকে মতে নরম করে সুন্দর করে ডো বানিয়ে নিচ্ছে, যাতে রুটিগুলো বানাতে খুব সহজ হয়। কারণ আমরা সবাই জানি চালের রুটিগুলো খুব ভালো মতো ডো না বানাতে পারলে বেলতে খুব কষ্ট হয়। এই তো আন্টি বড় একটা ডো নিয়ে রুটি বেলছে। কি ভাবছেন এত বড় রুটি হবে? না, এইটাকে কত সুন্দর শেপে আনবে, মানে কাটিং করে, এটাই আপনারা দেখবেন খুব সুন্দর করে হয়। আর এটার মাধ্যমে কি যে রুটি গোলও না বানাতে পারে সুন্দর করে গোল বানাতে পারবেন। এই তো আন্টি বেলে নিচ্ছে, তারপরেই কাট করে নিবে। এই তো সুন্দর করে গ্লাসের মাধ্যমে কাট করে নিচ্ছে। এই দেখেন কত সুন্দর করে শেপ হয়ে সবগুলো কাট করে নিচ্ছে আন্টি। কারণ এইভাবে কাট করে নিলে কি রুটিগুলোও সুন্দর করে মানে একদম গোল শেপে আসতে পারবে। এই কারণে দেখছেন কত সুন্দর লাগছে না? এই তো কাট করা শেষ, এখন কি বেলা শুরু করে দিবে। এই তো আন্টি বেলা শুরু করে দিয়েছে একটুখানি চালের গুঁড়ো নিয়ে। এখন আর এরকম প্রচলন দেখাই যায় না, চালের রুটি, অনেক রকমের হালুয়া, গরুর মাংস দিয়ে রুটি, আস্তে আস্তে সব যেন কেমন হয়ে যাচ্ছে। যাই হোক, এই তো আন্টি বেলা শুরু করে দিচ্ছে। যাই হোক আন্টি বেলতেছে, হয়তো বা এই ডোটা একটু মানে শক্ত হয়ে যায়, কারণ জিনিসগুলো কাট অনেকক্ষণ আগে করা হয়েছে তো, তো বেলতে আন্টির একটু কষ্টই হইতেছে, কারণ চালের গুঁড়োটা নর্মাল আটার মতো না, এই কারণে একটু কষ্ট হইতেছে। যাই হোক, তারপরেও আম্মু আন্টি মিলে সবগুলো রুটি বেলেই নিল। এই তো বেলা শেষ হওয়ার পরে আম্মু রুটিগুলো ভেজে নিচ্ছে খুব সুন্দর করে। কেন জানি আমার চালের রুটি খেতে অনেক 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 ভালো লাগে। এই তো গরুর মাংস রান্না করতেছে বুটের ডাল দিয়ে। এইটা আম্মুর অনেক পছন্দ, রুটি দিয়ে খেতে অনেক পছন্দ করে আম্মু। সুজির হালুয়া, এটা ছোটোবেলায় এত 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 ফেভারিট ছিল, মানে যখনই হেঁটে হেঁটে আসতাম এটা খাইতাম। বুটের হালুয়া রান্না করতেছে। ছোটোবেলায় যেরকম সুজির হালুয়াটা অনেক পছন্দ হইতো, এখন না বড় হয় না মানে টেস্টটাই আলাদা। এখন না আমার বুটের হালুয়াটা বেশি পছন্দ লাগে, জানি না কেন। যাই হোক, আম্মুরে বলতেছে, আম্মু তুমি রান্না করো ভালো কথা, এই হাড্ডিটা আমারে দিবা, বাট খাইতে পারি নাই, এটা যদি আমার ছোটো বোনে খায়া ফেলে। তো আম্মু রুটি ভাজা শেষ, মানে এতক্ষণ যে বসেছিলাম খাওয়ার জন্য, ফাইনালি এটা আমরা খেতেই পারবো। এই তো বুটের হালুয়া, সুজির হালুয়া এবং রুটি কমপ্লিট, খেতে অনেক মজা। আম্মু দুপুরের জন্য গরুর মাংস আলু দিয়ে রান্না করতেছে, সাথে ভাত। সো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you.